আলাইকুম। কেমন আছেন আপনারা? কি ভালো নাই? আওয়াজই তো পাইলাম না। আপনাদের চেয়ে আমি বেশি ভালো আছি, জানেন? মানে একটু আগে এখানে রফিক ভাইয়ের বাসায় কি যেন খাওয়াইলো, একটা ছানামুখী না কি বলে এটা, ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী। ভাই এত ভালো, আমি গত 6 মাস ধরে কোনো মিষ্টি খাই না, কিন্তু এইটা খাওয়ার পর মনে হয়েছে না ব্রাহ্মণবাড়িয়ার মানুষের হাতে জাদু আছে, নাইলে এত মজার মিষ্টি কি করে বানায়। মধু মধু না, অসম্ভব ভালো মিষ্টি। আমার বাসার জন্য আমি নিছি, আমি নেই নাই, রফিক ভাই দিছে আমাকে 1 কেজি। আসলে যেখানকার মানুষের হাতে এত জাদু থাকে, একটা দুধ এত সুন্দর মিষ্টি হয়ে যায়, ওইখানকার মানুষের মাথার মধ্যে মনের মধ্যে জানি না কি জাদু আছে। অবশ্যই ভালো কিছু আছে নাকি?